পাখির জেন্ডার নির্ণয় করা অর্থাৎ মেল ফিমেল নির্ণয় করা নিয়ে আমরা অনেক ঝামেলার সম্মুখীন হয়ে থাকি। বিশেষত যেমন প্যারট জাতীয় যে পাখিগুলো আছে, যেমন কনুর, সানকনুর, লাভবার্ড, ককাটেল, এই সমস্ত পাখিগুলোর জেন্ডার নির্ণয় করা অনেক সময় কঠিন হয়ে থাকে। আবার কিছু ফিঞ্চ আছে, ছোট ফিঞ্চ, যেমন বেঙ্গলি ফিঞ্চ আছে, এই ধরনের ফিঞ্চগুলো আমরা জেন্ডার নির্ণয় করতে কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা ডিএনএ টেস্টের সম্মুখীন হই যে ডিএনএ টেস্ট করতে হবে। তো আমি আজকে দেখাবো যে ডিএনএ টেস্ট ছাড়া কি করে একশো পার্সেন্ট কার্যকর উপায়ে আমরা পাখির জেন্ডার নির্ণয় করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুতা, একটি সুতোর মাথায় একটি পেরেক জাতীয় জিনিস লাগানো আছে। তো আমরা জাস্ট এইটি পাখির মাথার উপরে আমরা এই এইটিকে ধরবো। আমরা জানি যে প্রত্যেকটি পাখির মাথায় ম্যাগনেটিক ফিল্ড আছে, তো এই ম্যাগনেটিক ফিল্ডটি আমরা কাজে লাগাবো। এটি যখন পাখির মাথায় ঠিক এভাবে ধরবো, যদি সেটি পুরুষ পাখি হয়ে থাকে, আমি আবার বলছি, যদি সেটি পুরুষ পাখি হয়ে থাকে তাহলে তার যে ঠোঁট এবং মাথা, মাথা এবং ঠোঁটের যে অংশটি আছে সেটি ঠিক প্যারাকটি ঠিক এইভাবে দুলতে থাকবে, ঠিক সামনে এবং পিছনে দুলতে থাকবে, এইভাবে দুলতে থাকবে যদি সেটি পুরুষ পাখি হয়। এটি যে কোনো পাখির ক্ষেত্রে হবে, এটি বড় পাখি ছোট পাখি যে কোনো পাখির ক্ষেত্রে এটি সামনে থেকে পিছনের দিকে এইভাবে দুলতে থাকবে যদি সেটি পুরুষ পাখি হয়। আর যদি সেটি মহিলা পাখি হয় তাহলে আপনি যখন মাথার উপরে এইভাবে রাখবেন সুতাটাকে, ঠিক এটা এভাবে এভাবে গোল হয়ে ঘুরতে থাকবে, গোল হয়ে ঘুরতে থাকবে। অর্থাৎ পুরুষ পাখির ক্ষেত্রে এই সুতাটি সামনে থেকে পিছনের দিকে দুলতে থাকবে, আর মহিলা পাখির ক্ষেত্রে এটি এভাবে গোল হয়ে ঘুরতে থাকবে। আসুন আমরা সরজমিনে পরীক্ষা করে দেখি। সর্বপ্রথম আমরা এখানেই আসি, যে দেখুন এখানে দেখান যে এখানে আমরা জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছি, আর কাছে আনেন, জেব্রা ফিঞ্চ এটা মেল আর ওটা হচ্ছে ফিমেল। আমরা এখন দেখব, আসুন আমরা এই মেলটিকে ট্রাই করে দেখি। এটি একটি এটি একটি zebra split emu split male. এখন আমরা এটিকে আমরা এটি একটু পরীক্ষা করে দেখাই যে মেলটি কেমন হবে। কাছে নিয়ে আসেন, ঠিক এভাবে ঠিক এই জিনিসটিকে মাথার উপর রাখতে হবে, রেখে আমরা এটিকে এটিকে ঘুরিয়ে দিলাম, ছেড়ে দিলাম, মুক্তভাবে দুলতে দিলাম। এটি দেখে আমরা কিভাবে গিয়ে থেমে যায়। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, কাছে নিয়ে আসেন, দেখেন এই যে মাথা সামনে পিছনে দুলছে, সামনে পিছনে দুলছে, দেখেন আমি আবার দেখাচ্ছি। এটিকে আমি গোল করে গুলিয়ে দিব, এই যে গোল করে ছেড়ে দিলাম, এভাবে ছেড়ে দিলাম, মুক্তভাবে ছেড়ে দিলাম। দেখেন এটা কিভাবে এসে থেমে যায়।
দেখেন ঠোঁট থেকে এই যে, এই দেখেন, লুক এট this, এই যে ঠোঁট এবং মাথা, এই যে সামনে পিছনে, এটি একটি মেল, এটি একটি পুরুষ পাখি। এবার আমরা একই পাখি কাছে নিয়ে আসেন, জেব্রা স্প্লিট ফিমেল, এটি হচ্ছে এটি একটি ইমো মেল, ইমো ফিমেল, এটি একটি জেব্রা ফিঞ্চ ইমো ফিমেল। আমরা এটাকে দেখে দেখাচ্ছি, দেখুন এভাবে ধরতে হবে, ধরে ঠিক এই জায়গাটাতে ছেড়ে দিতে হবে। আমরা এই যে মুক্তভাবে ছেড়ে দিলাম, দেখা যাক এটা কি হয়। আপনারা দেখেন, দেখুন এটা ঘুরছে, ঘুরছে, পরিষ্কারভাবে ঘুরছে। এটা একটা পরিষ্কার পরীক্ষা। আবার দেখাচ্ছি, দেখুন এটাকে আমি এভাবে সোজা করে ছেড়ে দিলাম, এটি একটি ইমো ফিমেল। দেখুন এটা মাথার উপর পরিষ্কার করে ঘুরছে। এটি একটি অদ্ভুত পরীক্ষা এবং একশো পার্সেন্ট সফলতার সহিত এই পরীক্ষাটি করা যায়। এটি একটি ইমো ফিমেল, দেখলেন যে এর মাথার উপরে কেমন করে ঘুরছে। আরো পরীক্ষা দেখাচ্ছি, যেমন বড় পাখির ক্ষেত্রে আপনি কোনটা দেখতে পারি আমরা। আসুন আসুন এই পরীক্ষাটা দেখেন, আমরা এটিকে ছেড়ে দিলাম মুক্তভাবে মাথার উপরে, দেখা যাক কি হয়। হুম, এই জিনিসটাকে এভাবে ধরতে হবে যাতে সে নাড়াচাড়া না করতে পারে। হুম, এই এভাবে ধরতে হবে, বড় পাখি এভাবে ধরতে হবে। আমরা ছেড়ে দিলাম মুক্তভাবে, দেখা যাক কি হয়। বড় পাখির ক্ষেত্রে নির্ণয় অনেক সহজ, দেখুন সামনে পিছনে সামনে পিছনে দুলছে দুলছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটি একটি মেল। আমরা জিনিসটাকে আরো পরীক্ষা করি, জিনিসটাকে আমরা ঘুরিয়ে দিই, আমরা এইভাবে রাউন্ড আকার ঘুরিয়ে দিই, এইভাবে ঘুরিয়ে ছেড়ে দিলাম, তারপরে দেখি কি হয়।
বড় পাখির ম্যাগনেটিক ফিল্ড মাথার উপরে বেশি থাকে, বড় থাকে, যার কারণে এটা খুব দ্রুত ক্যাচ করে ফেলতে পারবে চুম্বক অংশ। দেখেন এটা এখনো কিন্তু ঘুরছে চারদিকে, কিন্তু দেখেন এই দেখেন এটা এখন কি হয়ে যাচ্ছে ঘুরে, কিন্তু এটা এই যে এসে এখন কিন্তু তার ম্যাগনেটটা ক্যাচ করেছে, সামনে পিছনে অনবরত দুলতে আছে, দুলছে দুলছে দুলছে। এটা একটা মেল। একই ক্ষেত্রে আমরা সকল পাখির ক্ষেত্রে আমরা এখানে একটা গোল্ডিয়ান ফিঞ্চ দেখাবো এখন। এখানে দেখছেন যে অনেকগুলো গোল্ডিয়ান ফিঞ্চ মেল, একটা আমরা মেল ধরি এখান থেকে, যেমন এই মেলটিকে যে আমরা আবার টেস্ট করবো। দেখেন ছোট বড় যে কোনো পাখির ক্ষেত্রেই এটি একটি কার্যকর এবং একশো পার্সেন্ট। এটা একটা মেল। আচ্ছা, আমরা যেহেতু মেল আমরা ঘুরিয়েই ছেড়ে দিই। দেখুন, দেখেন, এই দেখেন, এটা কিন্তু সোজা হয়ে গেছে, ম্যাগনেট ধরার সাথে সাথে সোজা হয়ে গেছে। আমরা আবার দেখাই, এটাকে ঘুরিয়ে ছেড়ে দিই। এভাবে আমরা ইচ্ছে মতো ছেড়ে দিলাম, নেড়ে চেড়ে ইচ্ছে মতো ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ও তার মতো করে স্টেবল হোক। দেখুন আমার হাতটা কিন্তু, এটা কিন্তু প্যান্ডুলিয়াম, এটাকে বলা হয় প্যান্ডুলিয়াম টেস্ট। দেখেন এটা মেল, একশো পার্সেন্ট মেল। সুতরাং ডিএনএ টেস্ট করে কেন বাড়তি খরচ, আমরা ঘরোয়া পদ্ধতিতেই এটির একশো পার্সেন্ট ভাবে আমরা মেল ফিমেল যে কোনো পাখির আমরা কিন্তু নির্ণয় করে ফেলতে পারবো। Thank you.